আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো এইটা ছিল আমাদের দুপুরের মেনুতে খাসির গোস্ত পটল দিয়ে রান্না করা হয়েছে। এভাবে খেলেও খাসির গোস্তটা অনেক টেস্টি লাগে, মানে স্বাদটা অনেক সুন্দর মানে আসে। এভাবে খেয়ে দেখতে পারেন। তো এভাবে আম্মু রান্না করছিল, তো আমি <clears throat> সেইটা ক্লিপ নিয়ে নিচ্ছি ভিডিওর, ব্লগে দিব তাই। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়ার পালা। তো চলেন খাবারটা খেয়ে দেখি আরও টেস্টটা কেমন লাগে। এই যে রান্নার শেষে এইটা খাবারের লুক অনেক সুন্দর লাগতেছে দেখতে, অবশ্যই খেতে আরও সুন্দর হবে, অনেক সুন্দর লাগবে, আরও খেতে টেস্টি লাগবে, মজা লাগবে খেতে। এই তো আমি একটু ভিডিওগুলো ঘুরিয়ে ঘুরিয়ে করছিলাম, কারণ ডেকোরেশনটা অনেক সুন্দর লেগেছে আমার কাছে। তো এই যে পটল, তারপরে খাসি গোস্ত, রান্নাটা দেখেই অনেক আকর্ষণীয় লাগতেছে, খেতেও অনেক মজা হবে। আপনারা কে কে খাসির গোস্ত এভাবে খেয়েছেন, কখনো খেয়েছেন কি না, বা খাসি গোস্ত খেতে পছন্দ করেন কি না জানাবেন কমেন্টে। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই যে হচ্ছে এখন আমি মানে সবগুলো ভিডিও একটু বেশি করে করতেছিলাম, কেন জানি আমার কাছে মানে রান্নার কালারটা খুব সুন্দর লাগছে, এই জন্যই বারবার ঘুরিয়ে পেঁচিয়ে মানে <laughs> ভিডিও করতেছিলাম খাবারটার। যাই হোক, এখন আমি খাবার খেতে যাব, স্টার্ট করি খাওয়া। এই যে ভাত নিয়ে বসে পড়েছি। এখন আমি প্রথমে একটা পটল উঠাই নিতেছি, কারণ আমার পটলটা দেখে অনেক সুন্দর লাগছে, খাইতেও মজা লাগবে, সেজন্য আমি আগে ওইটা উঠাই নিছি। তারপরে হাড় সহ একটা গোস্ত নিয়েছি। তো <clears throat> আস্তে আস্তে এইভাবে কয়েক পিস নিয়ে নেব, খেতে যা লাগে। তো একটু ঝোল নিয়ে নিলাম, ঝোল বলতে একটু তেল নিয়ে নিলাম, সাথে আরও একটা পটল নিয়ে নিয়েছি। আবার একটু খাসির গোস্ত নিয়ে নেব। এই যে নিয়ে নিলাম, আবার একটু ঝোল নিয়ে নিলাম। তো এভাবে নিচ্ছিলাম, আর একটু ঝোল নেব যেন খাবারটা আমি খেতে পারি সুন্দর করে মাখিয়ে। তো এবার স্টার্ট করব, চলেন খাওয়া যাক।
অনেক গরম ছিল খাবারটা, তো আমি আস্তে আস্তে নাড়তেছিলাম, এই জন্য হাত দিতে কষ্ট হচ্ছিল যে গরম গরম খাবার যেটা বলা যায়। এই যে আমি একটু গোস্ত ছেড়ে নিলাম, তারপর একটু পটল নেব। গোস্ত দিয়ে পটল খেতে আসলে মজা লাগে। পটলটা মনে করেন গরুর গোস্তর সাথে দিলেও মজা লাগে, খাসির গোস্তর সঙ্গে বা দেশি মুরগি এগুলোর সঙ্গে পটলটা খেতে ভালোই মজা লাগে। যেমন রসুন আমরা সবগুলো প্রায় গোস্ততে দিয়ে থাকি যে এরকম খেলে ভালো লাগবে। তো খেয়ে খাওয়া যাক এখন। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি মুখে নিলাম। হ্যাঁ, অনেক সুন্দর স্বাদ হয়েছে তরকারিটা। বললাম না, ওই যে কালার দেখে বোঝা যাচ্ছে খাবারটা অনেক টেস্টি হবে। সো অনেক টেস্টি, আর আমার কাছে অনেক ভালো লেগেছে খাবারটা। আম্মুর রান্না বলে কথা, তাছাড়া আম্মুর রান্নার টেস্টও হয় অনেক। বাবাও রান্না করতে পারে, আম্মু রান্না করতে পারে, তো আমার সমস্যা হয় না, দুজনের খাবারই অনেক সুন্দর লাগে। তো আজকের মতো এই ব্লগটা শেষ। সবাই আমার সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।
And her gold is not in her. She's a diamond.